এগুলো পড়বি নাকি বিউ?
হ্যালো এভরিওয়ান, চলো আজ তোমাদের বইমেলা থেকে ঘুরিয়ে আনি। কিছুদিন আগে ডোমজুড়ে হয়েছিল বইমেলা, সেই মতো আমরাও বেরিয়ে পড়েছিলাম বইমেলা দেখতে। অটোর জন্য অপেক্ষাই করছিলাম। দেখো সেই সময় কি দেখতে পেলাম, একটা কালী মন্দিরের বার্ষিক উৎসবে শোভাযাত্রা হচ্ছে, তাই ভাবলাম দাঁড়িয়ে একটু দেখেই নি।
আমি সরি এবারে একটু।
প্রচুর লোকের সমাগম ছিল, অনেকগুলো জিনিস দেখেও নিলাম। এরপর অটোতে উঠে এদেরকে টাটা করে আমরা চলে গেলাম সোজা ডোমজুড়ে। আজ আমরা চারজনে গিয়েছিলাম, আমি, বোন, পিউ আর তিশা। ডোমজুড়ে অটো থেকে নেমে কিছুটা হেঁটেই পৌঁছে গেলাম বইমেলার মাঠে। ওখানে টিকিট কেটে ঢুকলাম ভিতরে।
বইমেলার মাঠে ঢুকে আগে দোকানগুলো খুব ভালোভাবে এক্সপ্লোর করে নিয়েছি। যদিও আমরা বইয়ের দোকানের থেকে জুয়েলারি দোকানেই বেশি ঘুরেছি, বেশি টাইমটা কাটিয়েছি ওখানেই। তারপর একটা হ্যান্ডমেড জুয়েলারির দোকান দেখে আমরা তো সকলে ওখানেই স্টিক। সবারই কিছু না কিছু পছন্দ হয়েছিল, কিন্তু কেনা সেই রকম কিছুই হয়নি। পরে আমি একদিন গিয়ে কিনে এনেছিলাম। অনেকটা ঘুরে হালকা চাটপাটা কিছু খেতে ইচ্ছা করছিল, তাই চলে গেলাম পাপড়ি চাটের দোকানে। যে কোনো মেলাতে গেলেই পাপড়ি চাট খাওয়াটা কিন্তু আমার মাস্ট। সকলে মিলে পাপড়ি চাট খেতে খেতে একটু ডান্সের প্রোগ্রামও দেখে নিলাম।
তোমরা আয়নায় ওড়াও বাজি পোড়াও, কপালে আগুন দিয়ে মন পোড়াও।
নাচ দেখা শেষ করে চলে গেলাম সোজা পাঁশকুড়া স্পেশাল চপের দিকে। তারপর এইদিকে দেখলাম ঢাকা স্পেশাল পিঠাও বিক্রি হচ্ছিল, কিন্তু দেখে ভক্তি হয়নি, তাই সেটা ছেড়ে চা খেয়ে ফিরলাম বাড়ি। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।